জাদুই লিচুর গল্প। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শোনো।
একটি গ্রামে রাশেদ ও তার স্ত্রী মিনা থাকতো। তারা অনেক গরিব ছিল, অনেক কষ্ট করে জীবন চালাচ্ছে। একদিন মিনা বলল,
কি গো, এইভাবে আর কয়দিন যাবে? ঘরে তো কোনো খাবার নাই, কি খেয়ে বাঁচবো আমরা?
কি আর করব বলো, আমি তো প্রতিদিনই কাজ করি, কিন্তু যে ওই হিসাবে টাকা পাই না।
পরের দিন সকালে মিনা বলল,
আজ ঘরে কিছুই নাই, তুমি কিছু বাজার করে নিয়ে আসো।
রিনার কথা শুনে রাশেদ ঘুম থেকে উঠে বলল,
তুমি বাড়িতে থাকো, আমি জঙ্গলে যাই। জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে সেগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে কিছু নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক দরিদ্র মেয়ে মায়া আর তার বৃদ্ধ দাদি। দাদির শরীর ভীষণ অসুস্থ, কাজ করতে পারতেন না। তাই সংসারের সব দায়িত্ব মায়ার কাঁধে ছিল। প্রতিদিন ভোরে উঠেই সে অন্যের বাড়িতে কাজ করত, তারপর ঘরে ফিরে দাদির যত্ন নিত। একদিন মায়া মাঠের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে দেখল একটি লিচু গাছের ডালে ঝুলছে এক বিশাল লাল লিচু। আশ্চর্যের ব্যাপার হল, লিচুটি কথা বলতে পারছে। লিচুটি বলল, মায়া, তুমি কষ্ট করছো কিন্তু কখনো অভিযোগ করনি। আমি জাদুর লিচু, তোমাকে সাহায্য করতে চাই। মায়া অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে? লিচুটি হেসে বলল, আমার থেকে প্রতিদিন একটি লিচু খেলে তোমার সব কষ্ট দূর হবে। আর যদি আমার কথা গোপন রাখো, তবে তোমার জীবন সুখে ভরে যাবে। সেই দিন থেকে প্রতিদিন মায়া লিচুর কাছ থেকে একটি লিচু খেত। আশ্চর্যজনকভাবে ঘরে কখনো খাবারের অভাব হতো না, দাদির ওষুধ মিলত, এমনকি তাদের ছোট্ট কুঁড়েঘরও একদিন সুন্দর হয়ে উঠল। গ্রামের লোকেরা অবাক হতো, কিভাবে এত দরিদ্র মায়া আর তার দাদি হঠাৎ সুখে আছে। কিন্তু মায়া কাউকে কিছু বলত না। কিছুদিন পর এক লোভী ধনী ব্যবসায়ী এই রহস্য জানতে পারল। সে রাতে গোপনে জাদুর লিচুকে কাটতে গেল, কিন্তু যেই না সে কুঠার চালালো, সঙ্গে সঙ্গে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। বিদ্যুতের আলোয় লিচুটি রাগী কণ্ঠে বলল, লোভী মানুষরা কখনো আমার আশীর্বাদ পায় না। ব্যবসায়ী ভয়ে পালিয়ে গেল, আর আর কখনো লিচুর দিকে তাকাত না। অন্যদিকে মায়া ও তার দাদি সৎ, ভালো ও কষ্টসহিষ্ণু ছিল বলে জাদুর লিচু তাদের আশীর্বাদ দিয়ে গেল। তারা সুখে শান্তিতে বাকি জীবন কাটাল। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শিক্ষা, সততা ও ধৈর্য মানুষকে আশীর্বাদ এনে দেয়, আর লোভ সবকিছু নষ্ট করে দেয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার গল্প শেষ।